নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. রামনবমী কিংবা হনুমান জয়ন্তী এলেই শুরু হয়ে যায় বিতর্ক, মিছিল হবে কি না, বা মিছিল হলেও কোন এলাকা দিয়ে যাবে, তার আয়তন কত বড় হবে তা জানিয়ে দেওয়া হয়। আচ্ছা বলুন তো, ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে তো সকলের জন্য সমান আইন থাকা উচিত। তো এরকম বিভাজন কি হয়েছে যে এই এলাকায় ওই সম্প্রদায়ের মানুষ যেতে পারবে না, কারণ ওই এলাকাটা অন্য সম্প্রদায়ের দখলে? এটা কবে থেকে হলো? এই বিভাজনটা কেন হঠাৎ, যে এক সম্প্রদায় তার ইচ্ছে মতো কোনো এলাকা দিয়ে সে যেতে পারবে না? যদি উত্তেজনা ছড়ায়, প্রশাসনের যদি আশঙ্কা থাকে, তাহলে প্রশাসন তো সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। এবারও সেই বিতর্ক শুরু হয়েছে। তার পাশাপাশি আরও একটা বিতর্ক চলছে যে মিছিলে অস্ত্র বহন করা হবে কি না, অস্ত্র প্রদর্শন করা যাবে কি না। এ নিয়ে বরাবরের মতো এবারেও বিতর্ক শুরু হয়েছে। আর এই বিতর্কে সবসময়ই মানে বুদ্ধিজীবী মহলও অংশ নেয়, কিন্তু অন্য সম্প্রদায়ের ক্ষেত্রে এই নিয়ে কোনো বক্তব্য থাকে না, রাজনৈতিক নেতাদেরও কোনো বক্তব্য থাকে না। কিন্তু হিন্দুদের মিছিলের ক্ষেত্রে রাজনৈতিক নেতারাও ঝাঁপিয়ে পড়েন। বক্তব্য হচ্ছে, যদি এক সম্প্রদায় তাদের মিছিলে লাঠি, তলোয়ার, সোর্ড নিয়ে থাকতে পারেন, আবার তারা রাস্তা অবরোধ করে সেই অস্ত্রের প্রদর্শন করতে পারেন, তাহলে হিন্দুরা কেন তা পারবে না? এ ব্যাপারে RSS এর কী মত? তাদের মত জানালেন RSS এর পূর্বক্ষেত্রের সহ প্রচার প্রমুখ জিষ্ণু বসু। শুনুন তিনি কি বলছেন।
এটা প্রশাসনের সিদ্ধান্ত নিতে হবে যে Muharram বা রামনবমী যাতে ভারতবর্ষের অনেক জায়গাতে এবং পশ্চিমবাংলাতেও তারা পারম্পরিকভাবে অস্ত্র নেয়, সেইখানে মহরমে যদি মনে করে যে মহরমে অস্ত্র নিতে দেবেন না, রামনবমীতে এটা প্রশাসনের বিষয়। অস্ত্র নেওয়া এবং নাম নেওয়া নেওয়ার মধ্যে অনুষ্ঠান যে পালন করা তার বিশেষ কিছু নেই। মানুষ, লক্ষ লক্ষ মানুষ রামনবমী মিছিলে অংশগ্রহণ করছে। এবারে অস্ত্র কয়েকজন মানুষ, দশজন পনেরো জন মানুষ তারা অস্ত্র নিয়ে করছে, তারা সবসময় পরম্পরাগতভাবে মহরমের সময়ও করে, রামনবমীর সময় করে। পশ্চিমবঙ্গের সরকার যদি মনে করেন যে মহরমেও অস্ত্র নেওয়া বন্ধ করে দেবেন, রামনবমীতে বন্ধ করে, এটা প্রশাসনিক ডিসিশন।
কিন্তু অনেকে ভাবছে এই যে রামনবমীতে আশঙ্কা প্রকাশ করছে যারা এই Ram Navami পালন করবে যে কিছু কিছু এলাকায় গণ্ডগোল হতে পারে। আপনি কি সে আশঙ্কা করছেন গণ্ডগোল হতে পারে?
আমি তো মনে করি না কোনো জায়গায় গণ্ডগোল হতে পারে। আমি গত সরস্বতী পুজোর সময়ও বন্ধ মনে করিনি যে স্কুলে সরস্বতী পুজো বন্ধ হবে। আমি দোলযাত্রার সময়ও মনে করিনি যে দোলযাত্রার মধ্যে গণ্ডগোল হবে। আমি এখনও পর্যন্ত মনে করি না যে পশ্চিমবাংলাতে রামনবমীতে গণ্ডগোল হবে।
কিন্তু তা তো হয়েছে, তো তা সত্ত্বেও
দুঃখজনক বিষয়, পুলিশ প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত, সাধারণ মানুষের সচেতন হওয়া উচিত।
RSS এর বক্তব্য, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, আইন সকলের জন্য সমান থাকা উচিত। এক পক্ষ অস্ত্র নিয়ে মিছিল করতে পারবে, অন্য পক্ষ পারবে না, এটা ঠিক নয়। যদি মহরমের মিছিলে অস্ত্র প্রদর্শনের অনুমতি দেওয়া হয়, সেক্ষেত্রে রামনবমীর শোভাযাত্রায় যদি কেউ অস্ত্র বহন করতে চান, সেক্ষেত্রে তাকেও অনুমতি দিতে হবে। যদি প্রশাসন মনে করে না কোনো ক্ষেত্রেই তারা অস্ত্র নিয়ে মিছিল করতে দেবেন না, তাহলে দুপক্ষের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। কিন্তু কখনোই দুপক্ষের জন্যে আলাদা আলাদা নিয়ম চলতে পারে না। নমস্কার।